নমস্কার বন্ধুরা, আমি তৃপ্তি, bangladeshiblogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সন্ধ্যায় আলু দিয়ে দারুণ মজার একটি নাস্তা recipe কাবাব তৈরি করছি, আর সেখান থেকেই আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আলুগুলো ম্যাশ করে নিয়েছি সেদ্ধ করে, তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই নাস্তাটা কিন্তু আমি কয়েকদিন আগেই তৈরি করেছিলাম, কিন্তু এর মধ্যে শেয়ার করতে পারিনি, কেননা ভিডিও সাজাতে গেলে বড় হয়ে যায় আর শেষে গিয়ে নাস্তা recipe টি আর শেয়ার করা হয়নি। ওই জন্য আজকে ভিডিও শুরুতেই এই নাস্তা recipe টি শেয়ার করছি, এরপর বাকিটা যতদূর শেয়ার করা যায় আর কি। তো এর মধ্যে আমি বাকি ঝালের গুঁড়া, হলুদ, পরিমাণ মতো লবণ আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সুজি। তাছাড়াও এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চালের গুঁড়া আর কিছুটা পরিমাণ ময়দা। সেই সঙ্গে এখানে আমি আর একটা জিনিসও অ্যাড করব। আর এখন দিয়ে দিলাম কয়েকটু ধনেপাতা। তো দুইটা ব্রেড মানে পাউরুটি এখানে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়ে তারপর পরিমাণ মতো একটু চিনি দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো পাউরুটিটা আসছে, এটা আসলে আমার মনে ছিল না, এটা মনে থাকলে আমি আর ময়দা বা চালের গুঁড়াটা অ্যাড করতাম না, পাউরুটিটাই মেন দিতাম। তো পরে দেখলাম যে পাউরুটি আছে, তো পাউরুটি দিয়ে যে কোনো নাস্তা করলে মানে ময়দা বা চালের গুঁড়া দেওয়ার থেকে সেই নাস্তাটা অনেক বেশি টেস্ট হয়। আর এই কাজটা আমি এবং আমার মেয়ে অর্থাৎ মা মেয়ে মিলেই নাস্তাটা করছি। যেহেতু মানে খুবই তাড়া ছিল, তো বললাম যে আসো আমাকে একটু হেল্প করো। তো ও কিন্তু এই ধরনের নাস্তা খেতে যেমন আগ্রহী, সাথে সাথে আমার সঙ্গে করতেও অনেকটাই আগ্রহী। তো বললাম যে ঠিক আছে, তুমি হচ্ছে হ্যাঁ একটু শেপটা দিয়ে দাও। তো ও কয়েকটা দিল আর আমি কয়েকটা দিলাম। এখন কড়ায় পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নেব।
আর হ্যাঁ, এখানে দেখতে পেয়েছেন আমি একটা ডিম হালকা একটু লবণ আর একটু ঝালের গুঁড়া দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এই কাবাবগুলো ডিমের মধ্যে একটু কোট করে দিয়ে দিচ্ছি, কেননা যেহেতু বেশি তেলে ডিপ ফ্রাই করছি, অনেক সময় দেখা যায় যে হ্যাঁ এগুলো আর কি সেরে যায়, তো বাইন্ডিংটা যাতে ঠিক থাকে উপরে, এই জন্য একটা প্রোটেক্টর প্রোটেকশন হিসাবে ডিমের প্রলেপ দিয়ে দিচ্ছি। আর তাছাড়া ডিমের প্রলেপ দেওয়াতে খেতেও বেশ ভালো লেগেছে। তবে যদি পাউরুটি থাকে তাহলে ময়দা বা চালের গুঁড়াটা দিবেন না, আর যদি মানে পাউরুটি না থাকে তাহলে ময়দা বা চালের গুঁড়াটা দিতে হবে। তো আমি যদিও অল্প অল্প করে সবটাই দিয়েছিলাম। আর এখন তেলের মধ্যে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে জালটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি, কেননা যদি বেশি জোরে জাল দিই তাহলে হ্যাঁ উপর থেকে যেহেতু ডিমের কোটিংটা আছে এটা হয়ে একটা বেশি কালার হয়ে যাবে আর ভিতরটা কিন্তু সেভাবে ভাজা হবে না, যদিও সব কিছুই সেদ্ধ করা। তো তারপরেও এই নাস্তাগুলো করতে হলে না আমাদের একটু ধৈর্য আর সময় নিয়ে করতে হয়। যে কোনো নাস্তা তৈরি করতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর সেই নাস্তাটা খেতে কিন্তু নিমেষেই হয়ে যায়। আর আমার হয়েছে কি, যে কোনো নাস্তা মানে মনে হয় যে খাই, কিন্তু সেই নাস্তাটা তৈরি করে তারপর বাচ্চাদেরকে দিয়ে তারপর খেতে খেতে সেই নাস্তাটা খাওয়ার এনার্জিটাই হারিয়ে যায়। কারণ যে পরিমাণে গরম পড়েছে, গরমের মধ্যে রান্নাঘরে মানে থাকাটা যে কতটাই কষ্ট। তারপরেও বাচ্চাদের হ্যাঁ খুশির জন্য, ভালো রাখার জন্য তাদের পছন্দ অনুযায়ী প্রায় দিনই চেষ্টা করি কিছু না কিছু নাস্তা তৈরি করে দেওয়ার। যদিও বেশি তেলের জিনিস সব সময় এভাবে খাওয়াটা ঠিক না, তারপরেও কি বলবো, ওই যে মানে ইচ্ছা তো হয়ই। তো এখানে আমি সস দিয়ে এই নাস্তাটা এখন পরিবেশন করছি। তো রুমে নিয়ে গিয়ে ফ্যানের নিচে বসে সবাই মজা করে খাবো। তো তার আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি ভিডিওর পার্ট হিসাবে সস দিয়ে নাস্তাটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আপনারাও এভাবে তৈরি করে পরিবারের সবাই মিলে খেতে পারেন। ভিডিওর এই পর্যায়ে যারা আছেন, যদি আমার ভিডিওটি বা আমার কথা, আমার কাজ কোনোটা আপনাদের মনে একটুও ভালো লাগে, সেখান থেকেই বলছি ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এরকম ভিডিও আরও দেখতে চান, lifestyle ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি এজন্য কাউকে জোর করব না, কেননা আমার চ্যানেলে কিন্তু অনেক সাবস্ক্রাইবার, কিন্তু সেই তুলনায় ভিউ নেই। জানি না এরা কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে, অথচ ভিডিও দিলে তাদেরকে আমি খুঁজে পাই না। এজন্য কাউকে জোর করব না।
তো একবারে পরের দিন সকালবেলা আবার ক্যামেরাটা অন করেছি। তো সকালবেলা ছোট মেয়েটাকে নাস্তা রেডি করে স্কুল বাসে তুলে দিয়ে এসেছি। তারপর এই যে আসার সময় যে গোলাপি কালারের যে বড় বড় নয়নতারাগুলো দেখতে পেলেন, তো ওদের যেখানে বাস স্ট্যান্ড তার পাশে একটা গাছে হয়েছিল, যদিও আমি তুলিনি, বাচ্চারা তুলেছিল। তো ভাবলাম যে নষ্ট না করে ফুলগুলো নিয়ে যাই। আর আমার বাড়ির গাছের যে নয়নতারা সেটা দিয়ে ভাবলাম যে এই ফুলগুলো যদি এভাবে ফেলে রাখি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যার কারণে আমি এগুলো একটা বাটিতে জল নিয়ে একটু সাজিয়ে রেখে দিচ্ছি ঘরের মধ্যে। যদিও এটা তেমন কিছুই নয়, তবে মনের উচ্চপক্ষের অনেকটাই কিন্তু প্রশান্তি এনে দেয় এরকম ছোট ছোট কিছু কাজে আমাদের। তো কেমন লাগছে আপনারা চাইলে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এই ফুলগুলো কিন্তু কাল থেকে এখন পর্যন্ত বেশ ভালো আছে। সকালের এক পর্ব তো শেষ হলো, এরপর আর এক পর্ব শুরু। তো মেয়েরা স্কুলে যাবে, এজন্য খুবই ঝটপট একটু ডালপুরি করে নিচ্ছি। তো এই ডালপুরির যে ডালটা বা যে ময়দার পুরটা, এটা কিন্তু আমি গতদিন রাতেই মেখে রেখেছিলাম, কেননা সকালবেলা অনেক তাড়া থাকে, অনেক কাজ থাকে, যার কারণে যদি পরের দিন সকালের প্রিপারেশনটা রাত্রে একটু করে রাখি তাহলে কিন্তু সকালে সময়ের সঙ্গে একটু হলেও তাল মিলিয়ে চলতে পারি। তো ডালপুরির recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ডালপুরির যে ডালটা বা ময়দাটা কিভাবে তৈরি করেছি সেটা। তো আসলে আমার মানে অনেকগুলো ভিডিওই জমা হয়ে গেছে, তো যার কারণে একটু একটু করে আর কি দিচ্ছি। যদিও জানি আমার ভিডিও যারা দেখছেন তারা আমার থেকেও খুব ভালো রান্না করতে পারেন, খুব সুন্দর সুন্দর রান্না করতে পারেন। আর আমাদের মিমাপু কিন্তু মাঝে মাঝে ডালপুরি করে বেশ ভালো, আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে মিমাপু চারটা ডালপুরি করে, তাই নাকি খাওয়ার লোক থাকে না। আর আমাকে কিন্তু অনেকগুলোই করতে হয়, যেহেতু বাচ্চা কাচ্চারা পছন্দ করে, মানে আমাদের সদস্য সংখ্যা একটু বেশি, যার কারণে আর কি একটু বেশিই করতে হয়। আর একটু থাকলে ওরা না একটু পর পর আর কি বলে যে মামনি এটা আছে কি না খাবো। তো আমারও বেশ ভালোই হয়, যার কারণে আমি যখন যেটা করি একটু বেশি পরিমাণেই করে, যাতে ওরা আবার পরবর্তীতে বললে ওদেরকে দিতে পারি। তো ঝটপট ওরা নাস্তা করে নিয়েছে, আর কিছুটা আমি টিফিনে দিয়ে দিয়েছি। তারপরে এই যে ওদেরকে এখন বাস স্ট্যান্ডে দিতে এসেছি। যদিও এই কাজটা প্রতিদিন ওর বাবারই থাকে, মানে এই ডিউটিটা ওর বাবার, এদেরকে তুলে দেয়া, আর সকালে ওকে তুলে দেয়া ওই ডিউটিটা আমার। তারপর আবার ছোটোটা যখন আসবে তার নেওয়ার ডিউটিটাও আমার। কিন্তু আজকে আর কি ওর বাবা নেই, ঢাকায় গেছে, যার কারণে আমি আর কি সব কাজ ফেলে এসে ওদেরকে এখানে বাসে তুলে দিয়ে গেলাম। যদিও বাস স্ট্যান্ডটা এখন আমাদের বাড়ির পাশে হয়েছে, দুই তিন মিনিট লাগে, মানে পাঁচ মিনিট মোটামুটি লাগে। আর আগে না মানে অনেকটা সময় লাগতো, পনেরো মিনিট এরকম টাইম লাগতো, রিক্সায় যাওয়া লাগতো। আর এখন হেঁটে আসলে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই বেশ চলে আসা যায়। তো তার পাশে একটা আর কি ডোবা, সেখানে খুব সুন্দর লাল পদ্ম হয়েছে, তো সেটা একটু শ্যুট করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার তো আসলে অত ব্র্যান্ডের ভালো ফোন না, যার কারণে আসলে আপনাদের সঙ্গে সেভাবে বোঝাতে পারিনি। আর এই যে কয়েন প্লান্টগুলো দেখতে পাচ্ছেন, মানে এগুলো এখানে এতটা পরিমাণ মানে হয়েছে কি বলবো, প্রতিদিনই যাই দেখি, খুবই ভালো লাগে। তো একদিন আমার ভিডিওতে সম্ভবত তিন চার সেকেন্ডের একটু শেয়ার করেছিলাম, তো আমার একজন আপু বলেছিলেন যে আপু তোমার কয়েন প্লান্টটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো আপু ওটা কিন্তু আমার বাড়ির কয়েন প্লান্ট না, এই যে রাস্তার পাশে আর কি, আমার বাড়ির সাথে পাশে যে ফাঁকা জমি সেখানে হয়েছে, মানে এতটা পরিমাণ হয়েছে কি বলবো, খুবই সুন্দর লাগে দেখতে। অথচ আমরা কিন্তু অনেকেই এগুলো বাজার থেকে চড়া দামে কিনে থাকি, অথচ এখানে এত হয়েছে। আর একটা লোক না এখানে গরু দিয়ে, এই যে সামনের দিকটা খুব সুন্দর ছিল, গরু বেঁধে বেঁধে সব মানে খাইয়ে দেয় গরুকে, খুব খারাপ লাগে। তো এখান থেকে কিছু কয়েন প্লান্ট এনে আমি আর কি লাগাবো। তো আমার কিছু টব কিনতে হবে, যার কারণে আনছি না, ভাবলাম যে টবটা কিনে তারপর ওখান থেকে এনে লাগিয়ে দেব, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাসায় এসে আমি আমার নাস্তাটা করে নিয়েছি, তারপর এখন ঘর বাড়ি গুছিয়ে তারপর আদার্স কাজ করব। তো এই কাজগুলো কিন্তু আমরা প্রতিদিনই করে থাকি, সবাই সবার বাসায় সবার মতো করে, সবার যেভাবে কাজের সুবিধা হয় আমরা সবাই কিন্তু সেভাবেই করি। সবার বাড়িতে কিন্তু একই রকমই কাজ, তারপরও আমরা এক একজন গৃহিণী তাদের সুবিধা অনুযায়ী এক এক রকমভাবে করে থাকি। আর এই যে সকালের কাঁথাটা ভাঁজ করা, এটাও কিন্তু আমার হাজব্যান্ডের ডিউটি, মানে ও সকালে উঠেই বাচ্চাদের কাঁথা আমাদের কাঁথা সব কিছু ভাঁজ করে রেখে দেয়। আর বিছানা গুছিয়ে তারপর পুরো রুমটা আমি খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে ক্লিন করে নিই। তো ও না থাকাতে আসলে এগুলো আমাকেই করতে হচ্ছে। আসলে কেউ যখন কোনো কিছু করে তখন কিন্তু কিছু বোঝা যায় না, কিন্তু সে যখন থাকে না তার কাজকর্মগুলোই কিন্তু তখন তাকে বেশি করে মনে করিয়ে দেয়। তো আপনাদের সঙ্গে এমনটা হয় কি না জানাবেন। তো অলরেডি মেয়ের ঘরের একটা খাটের বেডটা ক্লিন করে গুছিয়ে নিলাম, এখন পাশের খাটের এই বেডটা গুছিয়ে নিচ্ছি। যদিও ওরা দুই বোন এক খাটেই থাকে, বলে যে আমরা দুজন দুইখানে থাকবো, কিন্তু আমি বলি যে না, তোমরা একসঙ্গেই থাকো। আর আমাদের রুমে অর্ষিতা আমাদের সঙ্গেই থাকে। তো তিনটা বাচ্চা নিয়ে সংসারের কাজ, রান্না বান্না, বাচ্চাদের পড়াশোনা, স্কুল সব কিছু সামলানোটা কিন্তু অনেকটাই টাফ হয়ে যাচ্ছে বা যায়। আর তার মধ্যে এই যে youtube এর এই চ্যানেলটা, এটাও কিন্তু আমার আর একটা সন্তান। আর আমার কিন্তু youtube এ আরও একটা চ্যানেল আছে যেখানে আমি টিপস ভিডিও শেয়ার করি। তো সেখানেও আমাকে চ্যানেলটা ঠিক রাখার জন্য ভিডিও দিতে হয়। সব মিলিয়ে আমার নিজের তিনটা সন্তান আর youtube এর দুইটা চ্যানেল, পাঁচটা বাচ্চা প্লাস হাজবেন্ড, সংসার সব কিছু মিলিয়ে মানে একদম নাজেহাল অবস্থা। যদিও ওই চ্যানেলটাতে আমি সেভাবে ডেইলি ভিডিও দিইনি, দিই না, সপ্তাহে একটা, খুব বেশি হলেও দুইটা ভিডিও যায়, একটাই বেশি যায়। যেমন অনেক দিন পর, দশ দিন পর সম্ভবত আজকে একটা ওই চ্যানেলে টিপস ভিডিও শেয়ার করেছি। আর এই চ্যানেলটার প্রতি না এখন বেশি মায়া পড়ে গেছে, যদিও আমার ওই চ্যানেলটা আগের, তারপরেও এই চ্যানেলটার প্রতি বেশি মায়া পড়ে গেছে। এখানে আমি দুই দিন বা একদিন অন্তর বা কখনো তিন দিনও হয়ে যায় ভিডিও শেয়ার করে থাকি। আসলে যার সঙ্গে যখন বেশি থাকা হয় তার প্রতি কিন্তু তখন মায়াটা বেশি পড়ে যায়। তো প্রথমে যখন আমার ওই চ্যানেলটা ছিল, ওই চ্যানেলের প্রতি আমার এমন একটা মায়া হয়েছিল কি বলবো। সেখান থেকে এই চ্যানেলটা খুলি, আর এই চ্যানেলটা হ্যাঁ কাজ করতে করতে এখন এটার প্রতি বেশি মায়া জন্ম নিয়েছে। তো যাই হোক, আমার হ্যাঁ, যে গত একটা ভিডিওতে আমি মানে বাজার গুছিয়েছিলাম, সেখানে আর কি এই যে শাকটা এখন দেখতে পেলেন, কচু শাক বা অনেকে চাম ঘাস বলে, অনেকে হ্যাঁ ঘ্যাটকলও বলে। তো Bangladeshi blogger sweet home channel থেকে সম্ভবত আপুটা আমাকে বলেছিল যে আপু তুমি কিভাবে এটা রান্না করো একটু শেয়ার করো আমার সঙ্গে। আর এদিকে দেখুন ছোট মেয়েকে স্কুল থেকে এনে নাস্তা মানে খাবার খাইয়ে দিয়েছি, আর বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে ওরা বৃষ্টিতে মজা করছে। তো ওই শাকটা এখন রান্না করছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমার প্রিয় আপু মিষ্টি আপু আমার কাছে জানতে চেয়েছে কেন আমি শেয়ার করব না। আজকে কিন্তু কারেন্ট ছিল না, তো দেখতে পাচ্ছেন যে লাইট একবার জ্বলছে একবার নিভছে, মানে আইপিএস এর যে চার্জ সেটাও মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখানে আমি এই সেদ্ধটা করার জন্য শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আলু আর ওই শাকটা নিয়েছি। আর এখানে কয়েকটা মিষ্টি কুমড়ার চোচা আর কয়েকটা পটলের চোচা ছিল, তো সেটাও আর কি বললাম যে দিয়ে দিই, বেশ ভালো লাগবে। সাধারণত আলু একটু দিয়েই করি, যেহেতু এই রান্নার পাশাপাশি আমি পটল আলু দিয়ে মাছের চচ্চড়ি আর মিষ্টি কুমড়ার সম্ভবত কি যেন একটা তরকারি রান্না করেছিলাম, তো ওগুলোর চোষাও বললাম যে একটু দিয়ে দাও। তো দেখুন কারেন্ট নেই, কি অবস্থা, মোবাইলের ফ্ল্যাশ লাইটে যতটুকু আলো হচ্ছিল সেটাতেই রান্না করছিলাম। তো আমার মেয়েটা আবার এসে বলছে যে মামনি তুমি হচ্ছে এই চার্জার লাইটটা নাও, হারিকেনটা নাও। তো এটা দেওয়াতে আবার একটু বেশ আলো হচ্ছে। তো আমি এখানে প্রথমে শুকনো লঙ্কাটা ভেজে, তারপর কাঁচা লঙ্কাগুলো ভেজে, তারপর একটু রসুনটা ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে, তারপর যে আলু পটল আর মিষ্টি কুমড়ার খোসাটা রেখেছিলাম সেটা দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো আপনারা যদি এই পটল আর মিষ্টি কুমড়ার খোসাটা না দিতে চান দিবেন না, শুধু আলু দিয়েই খেতে বেশি ভালো লাগে। আমি ম্যাক্সিমাম টাইমে একটু আলু দিয়েই এভাবে ভেজে তারপর যে শাকটা কাটা ছিল ওটা আর কি দিয়ে দিলাম। ওই শাকটার না পাতা বেশি নেওয়া যাবে না, মানে ডাঁটার যে দিকটা ওই দিকটাই বেশি নিতে হবে। আর যেগুলো একটু মানে পাকা টাইপের সেগুলো কিন্তু ফেলে দিয়েছি, আর যেগুলো একটু কচি কচি সেগুলোই নিয়েছি। তো ডাঁটার দিকটা বেশি দিলে খেতে ভালো লাগে। তো দেখুন কারেন্ট নেই, কি অবস্থা, কিভাবে রান্না করছি। যেহেতু আমার চুলার পাশে জানালা নেই, যার কারণে জানালা থাকলে কিন্তু এই সমস্যাটা হতো না। বাইরে কিন্তু বৃষ্টি হলেও বেশ ভালোই আলো আছে, দেখতে পেলেন, হ্যাঁ, বাচ্চারা বৃষ্টিতে মজা করছে। তো এই এক সমস্যা, কারেন্ট ছাড়া কিন্তু আমার মানে রান্নাঘরে কিছুই দেখা যায় না। নর্মাল দিনের বেলা হলে তাও একটু দেখা যায়, যেহেতু বৃষ্টি হচ্ছে একদম অন্ধকার। তো এই ভাজাটা কিন্তু অনেকটা সময় নিয়ে ভাজতে হবে, মানে একদম কড়া ভাজা যাকে বলে। পেঁয়াজ, রসুন, আলু কুচি করা আর শাকটা দিয়ে এভাবে ভেজে তার মধ্যে এই যে আমি অফ ক্যামেরাতে বেটে নিয়েছি। তো এই ভর্তাটা এত এত টেস্টি হয়, আপনারা যারা খেয়েছেন তো খেয়েছেন, যারা খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট হয় খেতে। তো আমার আজকের ভিডিও হয়তো একটু বড় হয়ে গেছে, আসলে কিছু করার নেই, সব কিছু গুছিয়ে ভিডিও করতে গেলে একটু বড়ই হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।